কি বলেছো গড় করো।
হ্যালো গাইস, আমি প্রিয়াঙ্কা, আর আজও আমি চলে এলাম আরও একটি নতুন ব্লগ নিয়ে। তো আশা করি সবাই ভালো আছো। আর আমার এই ভিডিওটা, পুরো ভিডিওটা দেখতে থাকো স্কিপ না করে। আজকাল একটি নতুন বিষয় নিয়ে কথা বলবো, আমরা জীবনে কেন খারাপ থাকি এবং কিভাবে ভালো থাকবো সেই বিষয় নিয়ে কথা বলবো। আশা করি ভালো লাগবে। আমি আমার এতটা জীবনে যতটুকু অভিজ্ঞতা সঞ্চয় করেছি সেই অভিজ্ঞতার ভিত্তিতে কথাগুলো বলবো। প্রথমে খুঁজে বার করতে হবে যে আমি কেন খারাপ আছি। দেখুন, আমাদের খারাপ থাকার পিছনে কিন্তু কিছুটা হলেও আমাদের হাত থাকে, প্রত্যক্ষভাবে বা পরোক্ষভাবে। আমি খারাপ থাকার পিছনে তিনটে কারণ ভাগ করেছি। প্রথমত, আমাদের জীবনে কিছু বাঞ্ছিত এবং কিছু অবাঞ্ছিত মানুষজন বিনা কারণে বিনা অনুমতিতে প্রবেশ করে এবং ভালো থাকার পথ সব দিক দিয়ে বন্ধ করে দেয়। দ্বিতীয়ত, আমরা তো মানুষ, আসলে আমাদের জীবনে আশা আকাঙ্ক্ষা প্রত্যাশা অনেক বেশি, সেগুলো যখন পূরণ না হয় তখন খারাপ থাকি। তৃতীয়ত, আর্থিক বা ফাইন্যান্সিয়ালের দিক থেকে যখন আমরা সচ্ছল না হই তখন আমরা খারাপ থাকি। চলুন এবার প্রথম বিষয়টা নিয়ে আলোচনা করি। দেখুন, আমাদের জীবনে কিছু বদ লোক, খারাপ লোক যারা আমাদের জীবনে প্রবেশ করে এবং জীবনে সুখ শান্তি সব নষ্ট করে দেয় বিনা অনুমতিতে এবং অকারণে অযথা। পারলে সেই সব মানুষদের থেকে 10 হাত দূরত্ব মেনটেন করুন, একদম দূরে সরে যান সেই সব মানুষদের থেকে এবং নিজের জীবন থেকে এবং নিজের মন থেকে পুরোপুরি ছেঁটে ফেলেন তাদেরকে, পাত্তা দেবেন না। আর যদি সহ্য না করতে পারেন, সামনাসামনি লড়াই করুন এবং উপযুক্ত জবাব দিন। আর তা যদি না করতে পারেন, চুপচাপ থাকুন। এটা জানবেন, যিনি সৃষ্টিকর্তা তিনি কিন্তু সবটা দেখেন এবং ঠিক সময় মতো তার হিসাবটা তিনি বুঝিয়ে দেবেন। তবে ছোবল যদি না মারতে পারেন, অন্ততপক্ষে ফোঁস করবেন। এবার দ্বিতীয় বিষয়টা নিয়ে কথা বলি। এই যে আমরা মানুষ, আমাদের আশা আকাঙ্ক্ষা প্রত্যাশা অনেক বেশি, তবে কোনো কিছু অতিরিক্ত ভালো নয়। অতিরিক্ত আশা আকাঙ্ক্ষা কখনোই ভালো নয়, কারণ আশা ভঙ্গ হলে নিজেকে সামলাতে পারবেন না। জীবনে ভালো থাকতে গেলে সবসময় অল্পতে সন্তুষ্ট থাকা প্রয়োজন। অল্পতে সন্তুষ্ট যত থাকবেন ততই দেখবেন জীবনে ভালো আছেন। এমন একটা মনোভাব নিয়ে মানসিকভাবে দৃঢ় হতে হবে যে যে কোনো কঠিন পরিস্থিতি আসুক না কেন অতিরিক্ত ভেঙে পড়বেন না। প্রত্যাশা জিনিসটা খুবই খারাপ জিনিস, জানেন তো। কোনো কিছুর বিনিময়ে কারোর কাছে কোনো প্রত্যাশা করবেন না, কারণ এটা জানবেন আজকাল মানুষ বড় স্বার্থপর। তাই কোনো কিছুর বিনিময়ে কারোর কাছে কোনো প্রত্যাশা করবেন না। শুধু আপনি আপনার দিক দিয়ে ঠিক থাকবেন। একটু পাখিদের বিষয়ে ভেবে দেখুন না, চিন্তা করুন না। আপনি যদি একটু ভালোভাবে লক্ষ্য রাখেন, বুঝতে পারবেন ঠিক কতটা কষ্ট করে বাবা মা মিলে বাচ্চাকে বড় করতে, কোনো রকম আশা আকাঙ্ক্ষা ছাড়াই এবং কোনো রকম স্বার্থ ছাড়াই। শুধু একমাত্র মানুষ আমরা, আমাদের সব কিছুর পিছনে আমাদের স্বার্থ থাকে। তাই বলবো, যত স্বার্থ ত্যাগ করবেন ততই ভালো। সব থেকে একটা ভালো কথা বলি, যেখানে আপনি আপনার 100% দিচ্ছেন, বিপরীতে 0% পাচ্ছেন, তেমন জায়গা থেকে নিজেকে সরিয়ে নেবেন, কারণ নিজেকে গুরুত্ব দেবেন, সস্তা ভাববেন না। মোস্ট ইম্পর্ট্যান্ট দিক এটা, মানে তৃতীয় দিক যেটা বলবো, সেটা হলো আর্থিক বা ফাইন্যান্সিয়াল দিক। দেখুন, পৃথিবীতে আজকালকার দিনে আর্থিকভাবে যে সচ্ছল নয় সে সত্যি কিন্তু অনেক অনেক দিক দিয়ে খারাপ থাকে, এবং যার পয়সা আছে সে কিন্তু পারলে বাঘের দুধটাও কিনতে পারে এবং সমস্ত সুখ বোধহয় টাকা দিয়ে কেনা যায়। তবু বলবো, এই পৃথিবীতে কিন্তু গরিব বা আর্থিকভাবে সচ্ছল নয় এমন মানুষের কিন্তু অভাব নেই, কিন্তু তাই বলে কি তারা সবাই অসুখী তা কিন্তু নয়। আজকালকার দিনে খুব কম মানুষ কিন্তু না খেয়ে থাকে। অবশ্যই কিছু মানুষ সত্যি না খেয়ে থাকে। এটা ভেবে দেখবেন যে আপনি কিন্তু তাদের থেকে অনেক ভালো আছেন। হয়তো দুটো পয়সা ইনকাম করতে অনেক কষ্ট হয়, কিন্তু কষ্টে ইনকাম করা টাকায় দুটো ডাল ভাত তৃপ্তি করে খাওয়া যায়।
গড় করো। কি বলেছো? গড় করো, ভালো করে গড় করো, ভালো করে গড় করো।
তাতেই বরঞ্চ শরীর স্বাস্থ্য ভালো থাকবে। যতই ভোগবিলাসে থাকবেন ততই শরীরে বাসা বাঁধবে রোগ। টাকা নেই বলে ভালো আছি বা খারাপ আছি, এটা কিন্তু একটা মানসিক ব্যাপার। যেমন ধরুন, আপনি আলু সিদ্ধ ভাত বা তাও জুটলো না, ফেনা ভাতে নুন ছড়িয়ে খাচ্ছেন এবং বড় তৃপ্তি করে খাচ্ছেন আর ঈশ্বরকে ধন্যবাদ দিচ্ছেন, হে ঈশ্বর, তুমি আমাকে এমনই খাবার জোটাও যেন তৃপ্তি করে খেতে পারি।
হ্যাঁ, অনেকক্ষণ ধরে গড় করো।
এরকম যদি ভাবনা চিন্তা থাকে তাহলে তুমি অনেক সুখী। আবার অন্যদিকে কেউ মুরগির মাংস দিয়ে ভাত খাচ্ছে আর খেতে বসে দুঃখী দুঃখী মনে ভাবছে, আমার কপালে এটাই জুটলো, খাসির মাংস কেন জুটলো না, সে তো অবশ্যই দুঃখী। আপনি সবসময় উপর দিকে মানে উপরতলার মানুষের দিকে তাকিয়ে নিজেকে তুলনা করবেন না, কারণ আপনার যে সামর্থ্য নেই সেটা কিন্তু আপনি ভালো করে জানেন। তাই অন্যের দিকে তাকিয়ে নিজের জীবনটা আফসোসে ভরিয়ে তুলবেন না, কারণ আপনি আপনার সামর্থ্য অনুযায়ী চলবেন। আর যদি উপরতলার দিকে তাকান, আপনাকে তাহলে সেই রকম উপার্জন করতে হবে, ক্ষমতা অর্জন করতে হবে। আর যদি নিচের দিকে তাকান তাহলে দেখবেন আপনি যা পাচ্ছেন, যতটুকুই পাচ্ছেন, সেটাও অনেকের ভাগ্যে জোটে না। তবে জীবনে ভালো থাকতে গেলে কিন্তু একটা ধ্রুব সত্যিই হলো যে অল্পতেই সন্তুষ্ট থাকা। যতই আপনি অল্পতেই সন্তুষ্ট থাকবেন, দেখবেন জীবনটা অন্যরকম, আপনার জীবনে শান্তি থাকবে। প্রথম, দ্বিতীয়, তৃতীয় এই কারণগুলো যদি আপনার জীবনে নেই, তবুও আপনি ভালো নেই, তাহলে একান্তে নিজেকে একটু সময় দিন, একটু কাছে পিঠে কোথাও ঘুরে আসুন। সবথেকে ভালো হয় কোনো মন্দিরে গিয়ে বসুন, যেখানে রোজ পূজা অর্চনা হয় খুব ধুমধামভাবে, জাগ্রত মন্দির, এবং সেটা যে কোনো দেবদেবীর মন্দির হতে পারে। একটু সময় নিয়ে গিয়ে বসুন, দেখবেন জীবনটা অন্যরকম মনে হবে এবং কিছু বলতে হবে না, শুধু চুপচাপ গিয়ে বসুন। ভগবান কিন্তু সবটাই জানে। অবশ্য এটা বাড়ির মন্দিরে হবে না, আপনি একটু বাইরের কোনো মন্দিরে গিয়ে বসুন, কারণ দেখবেন দেব দেবীর মন্দিরে আলাদা রকম একটা শান্তি থাকে। সে শান্তি কি কেমন শান্তি সেটা মুখে বলা সম্ভব নয়। সবথেকে ভালো হয় লোকালয় ছাড়া নিরিবিলি জায়গায় কোনো মন্দিরে যান, দেখবেন ম্যাজিকের মতো আপনার মনটা ভালো হয়ে গেছে। আরও একটা কাজ করতে পারেন, কোনো অসহায় মানুষকে নিজের সামর্থ্য অনুযায়ী কিছু দান করুন এবং অবশ্যই দান করার আগে একটু যাচাই করে নেবেন যে সে সত্যিই অসহায় কিনা।
জুতোটা পরো।
যারা সত্যি অসহায় ভিখারি তাদের মুখ দেখলে কিন্তু বোঝা যায় যে সত্যিই সে কতটা অসহায়, এবং এমন মানুষের কিছু দান করলে সত্যি ভিতর থেকে একটা সুন্দর অনুভূতি হয়। তবে কাউকে কিছু দান করে নিজেকে অনেক মহান ভাববেন না, এতে অহংকার জন্মায়। এবং আর একটা কাজ করতে পারেন, পাখিদের খেতে দিতে পারেন। দেখবেন একদিন দিলে রোজ রোজ আসবে, আপনার খোঁজ নেবে। আপনি যে পশুকে ভালোবাসেন তাকে ভালোবাসুন, সময় দিন, খেতে দিন, দেখবেন আপনার মনটা এমনি এমনি ভালো হয়ে যাবে। মাঝে মধ্যে একটু প্রকৃতির মাঝে ঘুরে আসুন। প্রকৃতি গাছপালা আমাদের বেঁচে থাকার রসদ যোগায়। মাঝে মধ্যে একটু গান শুনুন, আপনার পছন্দ অনুযায়ী যেসব গান আপনি ভালোবাসেন সেই সব গান শুনুন। রেগুলার যে ধরনের খাবার দাবার খান সেই সব ধরনের খাবার দাবার থেকে মাঝে মধ্যে নিজে একটু বেরিয়ে আসুন, একটু অন্য ধরনের খাবার দাবার খান। রোজ যে ধরনের পোশাক বা যে রঙের পোশাক পরেন সেইগুলো ছাড়া একটু অন্য ধরনের অন্য রঙের পোশাক পরুন, যদি নিজেকে কমফোর্টেবল মনে করেন, দেখবেন মনটা ভালো হয়ে গেছে। আজকালকার দিনে নিজেকে একটু সময় দিন, নিজেকে একটু ভালোবাসুন, নিজে কী ভালোবাসেন সে তার দিকে একটু খেয়াল রাখুন। শুধু অন্যের দিকে দেখবেন না, অন্যকে ভালো রাখার চেষ্টা করবেন না। অন্যকে ভালো রাখার পাশাপাশি নিজেকেও একটু ভালো রাখুন, ভালোবাসুন, সময় দিন। নিজেকেও সময় দেওয়া দরকার কিন্তু আমাদের। সবসময় অন্যকে ভালো রাখতে রাখতে নিজে আর ভালো থাকা হয়ে ওঠে না। কেউ তো দায়িত্ব নেয় না, আপনি যেমন দায়িত্ব নেন অন্যকে ভালো রাখার, অন্যকে ভালো রাখার চেষ্টা করেন, কিন্তু নিজে ভালো থাকা হয়ে ওঠে না। আজকের এই পর্যন্ত। আশা করি আজকের ব্লগটা ভালো লাগলো, কথাগুলো শুনে ভালো লাগলো। তো ভালো লাগলে like, comment, share and subscribe করে পাশে থাকবেন। যদি ভালো লাগে একটা শেয়ার করবেন। চেষ্টা করব আরও এরকম নিত্য নতুন অভিজ্ঞতা আপনাদের সাথে এবং তোমাদের সাথে শেয়ার করার। তো সুস্থ থাকো, ভালো থাকো, টাটা। এতক্ষণ সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।